আসসালামু আলাইকুম। গ্রিন ভোল্টেজ কোম্পানি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকেও আমরা আপনাকে একটা সোলার প্রজেক্ট দেখাবো। সেই সোলার প্রজেক্টের অবস্থান হচ্ছে পাবনা। পাবনার জেলা বিএনপির সাবেক সভাপতি মেজর কে এস মাহমুদের বড় সন্তান এস কে সিনহা হোমিও মেডিকেল কলেজের একজন প্রভাষক, তার বাসায় আমরা একটা সোলার প্রজেক্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে আমরা যে সোলার প্রজেক্টটা করেছি, এই সোলারগুলো আমাদের গ্রিন ভোল্টেজ কোম্পানি 2022 সালেই এই 250 ওয়াটের সোলার প্যানেল 20টা দিয়েছিল, যার কারণে এখানে আগে থেকেই সোলার প্যানেল রয়ে গেছে।
মোটামুটি 1, 2, 16টার মতো।
আমরা শুধু তাকে এই মুহূর্তে যেটা করেছি সেটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার এবং একটি 5 কিলোওয়াটের লিথিয়াম ব্যাটারি দিয়েছি। এই লিথিয়াম ব্যাটারিটা হচ্ছে গোশন হাইটেকের লিথিয়াম ব্যাটারি, আমাদের নিজেদের ইম্পোর্ট করা ব্যাটারি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সোলার প্যানেল যেটা, সেটা হচ্ছে আমাদের 250 ওয়াটের সোলার প্যানেল, খুবই ভালো মানের সোলার প্যানেল। তো এই সোলার প্যানেল দিয়ে উনি ওনার বাসার ফ্রিজ, টিভি, এসি এবং বৈদ্যুতিক লাইট, ফ্যান সহ সব কিছুই চালাবেন। এখানে মোটামুটি প্রায় 2500 ওয়াটের উপরে সোলার প্যানেল রয়েছে। আর ইনভার্টার রয়েছে 6.5 কিলো, সোরোটেকের 6 কিলোর একটি ইনভার্টার, যে ইনভার্টার দিয়ে আপনি আপনার বাসার এসি, ফ্রিজ, বৈদ্যুতিক লাইট, ফ্যান ইত্যাদি আর অনেক কিছু আপনি চালাতে পারবেন। ইতিমধ্যে আমাদের ইনস্টল করা শেষ পাবনাতে, যেখানে আপনারা দেখতে পেয়েছেন একটু আগেই যে আমরা একটা সোরোটেকের হাইব্রিড ইনভার্টার দিয়েছি, যেই ইনভার্টারে 6 কিলো লোড নিতে পারে। আর ব্যাটারি দিয়েছি আমাদের গ্রিন ভোল্টেজ কোম্পানির লিথিয়াম ব্যাটারি 5 কিলো। দেখতে পাচ্ছেন যে এখানে সমস্ত ডিটেলস দেখাচ্ছে, ব্যাটারি ভোল্টেজ 54, আর হচ্ছে এখানে কিছু সোলার প্রোটেকশন ব্যবহার করা হয়েছে, সার্কিট ব্রেকার, এসপিডি সব কিছু ব্যবহার করা হয়েছে। গ্রিন ভোল্টেজ কোম্পানির এই ব্যাটারিটা 6000 লাইফ সাইকেলের এবং 51.2 ভোল্ট 120 এম্পিয়ারের ব্যাটারি, 51.2 ভোল্টের 120 এম্পিয়ার ব্যাটারি। ধন্যবাদ সবাইকে। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
আপনাদের যাদের lithium battery, hybrid inverter, solar panel, অটোরিকশার ব্যাটারি প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।